বাচ্চা একে অ্যাকচুয়ালি হাতে নেওয়া উচিত না, কিন্তু আমি তাও হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ আমার মুখির কিন্তু এটাই ভালো লেগেছে, দু পিস বাচ্চা ফুটিয়েছে ওরা কোনো সমস্যাই ছাড়া। দেখতে পাচ্ছ মুখির দু পিসই বাচ্চা উঠেছে। তো এদের বাচ্চা তো আরও ছোট, অনেক ছোট বাচ্চা রয়েছে, তো এদের বাচ্চার গায়ে হাত দেবো না। বাচ্চা আসেনি, মুরগিটা অনেক দিনই কষ্ট পাচ্ছে বসে বসে। তো চলো এদের আর ডিস্টার্ব করবো না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো আছে তোমাদের বাড়ির পোষা প্রাণীগুলো। তো তোমরা দেখছো Subhajit bird house, আমি তোমাদের সঙ্গে রয়েছি শুভজিৎ। তো আবারও চলে এসেছি আজ এক নতুন ভিডিও নিয়ে। আজ ভিডিও বানানোর টপিক রয়েছে আমার যে কবুতরের যে মানে মুরগি ফার্মের ভিতরে যে কবুতরগুলো ছিল তাদের তো অনেক দিন হয়ে গেলো কোনো ব্রিডিং প্রোগ্রেস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। চলো আজকে তোমাদের আমার কবুতর ফার্মে কীরকম কী ব্রিডিং প্রোগ্রেস এসেছে চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলে এসেছি আমার কবুতর ফার্মে। তো এখন ভিতরে ঢুকে ফার্স্ট তোমাদেরকে যেটা দেখাচ্ছি, তো এটা দেখতে পাচ্ছ যে আমার ভেতরে যে বাচ্চাগুলো ছিল সে বাচ্চাগুলো এখানে নিয়ে চলে এসেছি। আমি তো বলেছিলাম দাদাকে যে আমি এবারে বাচ্চা তুলব না, কিন্তু দাদা এবারে আমাকে বাচ্চাগুলো, আমি 20 পিস বাচ্চা নেবো বলছিলাম, কিন্তু দাদা 50 পিস বাচ্চা পাঠিয়ে দিয়েছে। বলছে যে বাচ্চার অর্ডার অনেক হয়ে গেছিলো, কিন্তু বাচ্চা নেওয়ার কোনো মানুষ পায়নি, তাই জন্যে কোনো ফার্মওয়ালাও বাচ্চা নিতে চাইছে না, তাই জন্যে আমাকে বাচ্চাগুলো দিয়ে দিচ্ছে 50 পিস বাচ্চা। তো ঠিক আছে, আমি বললাম থাক 50 পিস, এত বড় ঘরে 100 পিসের ঘর 50 পিস মুরগি থাকবে আর কি। তো তাই জন্য আমিও 50 পিস নিয়ে এখন রেখে দিয়েছি। তো মেন দেখতে পাচ্ছ আমার যে মুখির মাধিটা রয়েছে এখানে, আর সেটা তো আমার এমনি যে লোকাল কবুতরটা রয়েছে ওটা নরটা, আর এখানে মুখির বাচ্চা, আর এখানেও মুখির বাচ্চা। তো মেন তোমাদেরকে দেখাবো যে আমার মুখির বাচ্চাটা যে তোমার ঘাড় বেঁকে গেছিলো, তোমাদের কাছে তো জানতে চাইছিলাম, তো তোমরা তো কেউ কিছু সলিউশন বলতে পারলে না, কোনো উপায় তোমরা বলতে পারলে না। তো তাই একটা মেডিসিন দোকানে গিয়ে একটা মেডিসিন নিয়ে এসে দিতে এখন কবুতরটা আগের চেয়ে অনেকটাই সুস্থ রয়েছে। ঘাড় আর ওর বাঁকায় মানে কোনো সমস্যা নেই ঘাড়ের। এখানে ওটা একটা লোশন লাগাতাম, দেখতে পাচ্ছ কালারটা কী হয়ে গেছে, একটা লোশন লাগাতাম, কিন্তু এর চোখটা একটা সমস্যা হয়ে গেছে, চোখে একটা ছানি স্পট টাইপের পড়ে গেছে মনে হয়। এখন এখানে তো মশার অত্যাচার প্রচুর, মন একটু বাইরের দিকে গিয়ে দেখাচ্ছি, কারণ বাচ্চা আছে না, তাই এর জন্য এর সাইডটা একটু পর্দা ফেলানো আছে, তাই জন্য একটু অন্ধকার লাগছে, একটু সামনের দিকে নিয়ে এসে দেখাচ্ছি। এ দেখতে পাচ্ছ এর চোখের স্পটটা দেখো, চোখের স্পটটা এখন, চোখের স্পটটা সাদা পড়ে আছে, দেখতে পাচ্ছ? তো এই চোখের স্পটটা সাদা পড়ে থাকার কারণে এক চোখে দেখতে পাচ্ছে না। তো একে তো ড্রপ দেওয়া হচ্ছে এখন, কি করে ভগবান, যাতে তোমরা সবাই ওর জন্যে একটু আশীর্বাদ করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তো চলো, যে আমার কবুতরগুলো তো ডিম দিয়েছিল, তোমাদেরকে তো দেখানো হয়নি, কবুতরের ভিডিও তো তোমাদের সঙ্গে অনেকদিন শেয়ার করা হয়নি। তো তাদের বাচ্চা ফুটে বের হয়েছে। আমি যখন তারকেশ্বর থেকে এসে দেখি, আমি তারকেশ্বরে যাওয়ার সময় আমরা তো আজ 3-4 দিন, 4 দিনের ট্যুরে আমরা তারকেশ্বর গিয়েছিলাম, কারণ অন্য অন্য মন্দিরে দেখার জন্য আমরা একটু আগে বেরিয়ে গেছিলাম। তাই জন্য আমি যখন গেছিলাম তখন দেখছিলাম যে কোনো বাচ্চা ফুটে বের হয়নি, কিন্তু আসার পরই দেখি বাচ্চা ফুটে বের হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি রাগি, রাগি দেখতে পাচ্ছ? এর এক পিসই বাচ্চা ফুটে বের হয়েছে। তো এর যে রাগি, একে এরকম না ধরলে একে ধরাই যেত না, দেখতে পাচ্ছ? এর বাচ্চা এক পিস বাচ্চা, তোমাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। এক পিস বাচ্চা, ও খুব নরম বাচ্চা। একে অ্যাকচুয়ালি হাতে নেওয়া উচিত না, কিন্তু আমি তাও হাতে নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ? খাবারও পেটে ফুল ভর্তি রয়েছে। ঠিক আছে, দেখা যাক কি হয়। রেখে এখন ভেতরে রেখে দিই, কারণ এর মা তো প্রচুর মারবে, জানি মারবে প্রচুর। বাস থাক থাক, একে আর বেশি ডিস্টার্ব করবো না, কারণ এ রেগে যাচ্ছে প্রচুর। তো এখানে দেখতে পাচ্ছ, একে দেখানো সম্ভব হচ্ছে কারণ এই যে আমার মুখির জোরটা রয়েছে, ও মাদিটা তো বাইরে আছে, কারণ নটটা এখানে বসে আছে বলে কোনো সমস্যা নেই, কারণ নটটা ততটা বেশি কোনো এ করে না, হালকা একটু এ করে। তো দেখতে পাচ্ছ আমার মুখির কিন্তু এটাই ভালো লেগেছে, দু পিস বাচ্চা ফুটিয়েছে ওরা কোনো সমস্যাই ছাড়া। দেখতে পাচ্ছ মুখির দু পিসই বাচ্চা উঠেছে। তো এদের বাচ্চা তো আরও ছোটো, অনেক ছোটো বাচ্চা রয়েছে, তো এদের বাচ্চার গায়ে হাত দেবো না। তাদের খাবারের থলিতে ও কিন্তু অ্যাকচুয়ালি এখন ডিস্টার্ব করা এদের একেবারে ও মোটেও ভালো নয়, তাও আমি তোমাদেরকে দেখানোর জন্যে একটু ওদের ডিস্টার্ব করলাম। তো এদের আর ডিস্টার্ব করবো না, এদের ছোটো ছোটো বাচ্চা রয়েছে, কারণ এর বাচ্চার রেটটা প্রাইসটাও অনেক বেশি রয়েছে। তো কাদের বাড়িতে ব্ল্যাক মুখী রয়েছে তো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, কারণ ব্ল্যাক মুখির বাচ্চা আমি নিতে চাই। আর আমার এই বা মুখির বাচ্চাগুলো যদি কেউ নিতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই মুখির বাচ্চাগুলো সেল করে দিতে চাই, কারণ এগুলো আমার এত রেখে কী হবে, 3 জোড়া এর মুখী বাচ্চা আমার রাখার কোনো প্রয়োজন নেই। তো আমি ব্ল্যাক মুখী রাখবো, তো এদের আর ডিস্টার্ব করবো না। এখানে রয়েছে একটা কুড়ুক মুরগি। তো কুড়ুক মুরগি রোয়ার কারণ এখানে যে রয়েছে, একটা দিদিভাইয়ের কাছ থেকে আমি ডিম নিয়ে আসছিলাম, মানে হাঁসের ডিম, হাঁসের বাচ্চা ফোটাবো, কারণ আমার হাঁসগুলো তো তোমরা জানো আমার হাঁসগুলো চুরি হয়ে গেছে।
লোক এই নদী থেকে ধরে নিয়েছিল, তাই জন্য হাঁসের ডিম নিয়ে এসে বসিয়েছিলাম। কিন্তু সে দিদিভাই বলছিল যে ওদের ডিম নর হাঁস রয়েছে, কিন্তু ওরা আমাকে ঠকিয়ে দিয়েছে। ডিমে কোনো ব্লাড আসেনি, বাচ্চা আসেনি। মুরগিটা অনেক দিনই কষ্ট পাচ্ছে বসে বসে। তো চলো এদের আর ডিস্টার্ব করবো না। ডিস্টার্ব বলতে একে আমি বাইরে বের করে দেবো, একে আর ডিমে তাই জন্য রাখবো না। তো আজকের এই ছিল ভিডিও। তো অবশ্যই তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কারণ তোমাদের একটা লাইকই আমাকে ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে তোলে। তো অবশ্যই তোমরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।